কোহলির না খেলা লজ্জার, শেষ টেস্টের আগেই বলে দিলেন বিরাটকে 10 বার আউট করা অ্যান্ডারসন। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন কোহলি, তাও সিরিজ হেরেছে ইংল্যান্ড। বিপক্ষে সেরা ক্রিকেটারের বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ অ্যান্ডারসন। দ্বিতীয় সন্তানের জন্মের সময় স্ত্রী অনুষ্কা শর্মার পাশে থাকতে চেয়েছিলেন বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে সেজন্য ছুটি নিয়েছেন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে। কোহলির বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ জেমস অ্যান্ডারসন। বিষয়টিকে লজ্জাজনক বলেছেন ইংল্যান্ডের অভিজ্ঞ জোরে বোলার। 5 টেস্টের সিরিজে কোহলির সঙ্গে 22 গজে লড়ার সুযোগ পাচ্ছেন না। অ্যান্ডারসনের বলে 10 বার আউট হয়েছেন কোহলি। দুদেশের সিরিজে কোহলির না থাকার বিষয়টি মানতে পারছেন না 41 বছরের ক্রিকেটার। তিনি বলেন যে শুধু আমি নই, দল হিসেবে আমারও বিশ্বের সেরাদের বিরুদ্ধে খেলতে পছন্দ করি, সেই সুযোগ এবার পেলাম না। কোহলির অনুপস্থিতিতে অ্যান্ডারসন অখুশি বলেও তাঁর ধারণা ইংল্যান্ডের জোরে বোলার বলছেন, কোহলি অত্যন্ত বড় মাপের খেলোয়াড়, ও না থাকায় আমাদের সমর্থকরা খুশি হতে পারেন, তবে আমাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম, নিজেকে পরীক্ষা করতে হলে সেরাদের বিরুদ্ধে খেলতে হবে। ভারতের তরুণ খেলোয়াড়রা সাফল্য পেয়েছেন অ্যান্ডারসনদের বোলিং আক্রমণের বিরুদ্ধে। আগামী 7ই মার্চ থেকে ধর্মশালায় শুরু হবে ভারত ইংল্যান্ড পঞ্চম টেস্ট। কোহলির না খেলা লজ্জার, শেষ টেস্টের আগেই বলে দিলেন বিরাটকে 10 বার আউট করা অ্যান্ডারসন। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন কোহলি, তাও সিরিজ হেরেছে ইংল্যান্ড। বিপক্ষে সেরা ক্রিকেটারের বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ অ্যান্ডারসন। দ্বিতীয় সন্তানের জন্মের সময় স্ত্রী অনুষ্কা শর্মার পাশে থাকতে চেয়েছিলেন বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে সেজন্য ছুটি নিয়েছেন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে। কোহলির বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ জেমস অ্যান্ডারসন। বিষয়টিকে লজ্জাজনক বলেছেন ইংল্যান্ডের অভিজ্ঞ জোরে বোলার। 5 টেস্টের সিরিজে কোহলির সঙ্গে 22 গজে লড়ার সুযোগ পাচ্ছেন না। অ্যান্ডারসনের বলে 10 বার আউট হয়েছেন কোহলি। দুদেশের সিরিজে কোহলির না থাকার বিষয়টি মানতে পারছেন না 41 বছরের ক্রিকেটার। তিনি বলেন যে শুধু আমি নই, দল হিসেবে আমারও বিশ্বের সেরাদের বিরুদ্ধে খেলতে পছন্দ করি, সেই সুযোগ এবার পেলাম না। কোহলির অনুপস্থিতিতে অ্যান্ডারসন অখুশি বলেও তাঁর ধারণা ইংল্যান্ডের জোরে বোলার বলছেন, কোহলি অত্যন্ত বড় মাপের খেলোয়াড়, ও না থাকায় আমাদের সমর্থকরা খুশি হতে পারেন, তবে আমাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম, নিজেকে পরীক্ষা করতে হলে সেরাদের বিরুদ্ধে খেলতে হবে। ভারতের তরুণ খেলোয়াড়রা সাফল্য পেয়েছেন অ্যান্ডারসনদের বোলিং আক্রমণের বিরুদ্ধে। আগামী 7ই মার্চ থেকে ধর্মশালায় শুরু হবে ভারত ইংল্যান্ড পঞ্চম টেস্ট। কোহলির না খেলা লজ্জার, শেষ টেস্টের আগেই বলে দিলেন বিরাটকে 10 বার আউট করা অ্যান্ডারসন। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন কোহলি, তাও সিরিজ হেরেছে ইংল্যান্ড। বিপক্ষে সেরা ক্রিকেটারের বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ অ্যান্ডারসন। দ্বিতীয় সন্তানের জন্মের সময় স্ত্রী অনুষ্কা শর্মার পাশে থাকতে চেয়েছিলেন বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে সেজন্য ছুটি নিয়েছেন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে। কোহলির বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ জেমস অ্যান্ডারসন। বিষয়টিকে লজ্জাজনক বলেছেন ইংল্যান্ডের অভিজ্ঞ জোরে বোলার। 5 টেস্টের সিরিজে কোহলির সঙ্গে 22 গজে লড়ার সুযোগ পাচ্ছেন না।
অ্যান্ডারসনের বলে 10 বার আউট হয়েছেন কোহলি। দুদেশের সিরিজে কোহলির না থাকার বিষয়টি মানতে পারছেন না 41 বছরের ক্রিকেটার। তিনি বলেন যে শুধু আমি নই, দল হিসেবে আমারও বিশ্বের সেরাদের বিরুদ্ধে খেলতে পছন্দ করি। সেই সুযোগ এবার পেলাম না। কোহলির অনুপস্থিতিতে অ্যান্ডারসন অখুশি বলেও তাঁর ধারণা ইংল্যান্ডের জোরে বোলার। বলছেন, কোহলি অত্যন্ত বড় মাপের খেলোয়াড়, ও না থাকায় আমাদের সমর্থকরা খুশি হতে পারেন, তবে আমাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম। নিজেকে পরীক্ষা করতে হলে সেরাদের বিরুদ্ধে খেলতে হবে। ভারতের তরুণ খেলোয়াড়রা সাফল্য পেয়েছেন অ্যান্ডারসনদের বোলিং আক্রমণের বিরুদ্ধে। আগামী 7ই মার্চ থেকে ধর্মশালায় শুরু হবে ভারত ইংল্যান্ড পঞ্চম টেস্ট। কোহলির না খেলা লজ্জার, শেষ টেস্টের আগেই বলে দিলেন বিরাটকে 10 বার আউট করা অ্যান্ডারসন। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন কোহলি, তাও সিরিজ হেরেছে ইংল্যান্ড। বিপক্ষে সেরা ক্রিকেটারের বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ অ্যান্ডারসন। দ্বিতীয় সন্তানের জন্মের সময় স্ত্রী অনুষ্কা শর্মার পাশে থাকতে চেয়েছিলেন বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে সেজন্য ছুটি নিয়েছেন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে। কোহলির বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ জেমস অ্যান্ডারসন। বিষয়টিকে লজ্জাজনক বলেছেন ইংল্যান্ডের অভিজ্ঞ জোরে বোলার। 5 টেস্টের সিরিজে কোহলির সঙ্গে 22 গজে লড়ার সুযোগ পাচ্ছেন না। অ্যান্ডারসনের বলে 10 বার আউট হয়েছেন কোহলি। দুদেশের সিরিজে কোহলির না থাকার বিষয়টি মানতে পারছেন না 41 বছরের ক্রিকেটার। তিনি বলেন যে শুধু আমি নই, দল হিসেবে আমারও বিশ্বের সেরাদের বিরুদ্ধে খেলতে পছন্দ করি। সেই সুযোগ এবার পেলাম না। কোহলির অনুপস্থিতিতে অ্যান্ডারসন অখুশি বলেও তাঁর ধারণা ইংল্যান্ডের জোরে বোলার। বলছেন, কোহলি অত্যন্ত বড় মাপের খেলোয়াড়, ও না থাকায় আমাদের সমর্থকরা খুশি হতে পারেন, তবে আমাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম। নিজেকে পরীক্ষা করতে হলে সেরাদের বিরুদ্ধে খেলতে হবে। ভারতের তরুণ খেলোয়াড়রা সাফল্য পেয়েছেন অ্যান্ডারসনদের বোলিং আক্রমণের বিরুদ্ধে। আগামী 7ই মার্চ থেকে ধর্মশালায় শুরু হবে ভারত ইংল্যান্ড পঞ্চম টেস্ট। কোহলির না খেলা লজ্জার, শেষ টেস্টের আগেই বলে দিলেন বিরাটকে 10 বার আউট করা অ্যান্ডারসন। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন কোহলি, তাও সিরিজ হেরেছে ইংল্যান্ড। বিপক্ষে সেরা ক্রিকেটারের বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ অ্যান্ডারসন। দ্বিতীয় সন্তানের জন্মের সময় স্ত্রী অনুষ্কা শর্মার পাশে থাকতে চেয়েছিলেন বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে সেজন্য ছুটি নিয়েছেন ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে। কোহলির বিরুদ্ধে খেলার সুযোগ না পেয়ে হতাশ জেমস অ্যান্ডারসন। বিষয়টিকে লজ্জাজনক বলেছেন ইংল্যান্ডের অভিজ্ঞ জোরে বোলার। 5 টেস্টের সিরিজে কোহলির সঙ্গে 22 গজে লড়ার সুযোগ পাচ্ছেন না। অ্যান্ডারসনের বলে 10 বার আউট হয়েছেন কোহলি। দুদেশের সিরিজে কোহলির না থাকার বিষয়টি মানতে পারছেন না 41 বছরের ক্রিকেটার। তিনি বলেন যে শুধু আমি নই, দল হিসেবে আমারও বিশ্বের সেরাদের বিরুদ্ধে খেলতে পছন্দ করি। সেই সুযোগ এবার পেলাম না। কোহলির অনুপস্থিতিতে অ্যান্ডারসন অখুশি বলেও তাঁর ধারণা ইংল্যান্ডের জোরে বোলার। বলছেন, কোহলি অত্যন্ত বড় মাপের খেলোয়াড়, ও না থাকায় আমাদের সমর্থকরা খুশি হতে পারেন, তবে আমাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম। নিজেকে পরীক্ষা করতে হলে সেরাদের বিরুদ্ধে খেলতে হবে। ভারতের তরুণ খেলোয়াড়রা সাফল্য পেয়েছেন অ্যান্ডারসনদের বোলিং আক্রমণের বিরুদ্ধে। আগামী 7ই মার্চ থেকে ধর্মশালায় শুরু হবে ভারত ইংল্যান্ড পঞ্চম টেস্ট।